Beautiiful people, সবাই কেমন আছো? আজকে সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে যাচ্ছি ভূতের রাজা দিল বরে যাদবপুরের আউটলেটে। আছে তোমরা জানোই অনেকে, আজকে ওখানে 20টা আইটেম 200 টাকায় দেওয়া হচ্ছে। তো কি কি থাকছে আইটেমে, কি কি রয়েছে আর কতটা ভিড় সেটাই আজকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক, বেরিয়ে কথা বলছি।
তো চলে এসেছি আমরা ফাইনালি যাদবপুরের আউটলেটে। আমি যখন গেছি তখন বাজে প্রায় 9:45। লাইনটা সেরকম না থাকলেও ভিড় মোটামুটিই ছিল। তো আমরা ঢুকে গেছি, যেহেতু আমাদের আগে থেকে বুক করা ছিল। তো চলো ভেতরে ঢোকা যাক।
আমরা এখন চলে এসেছি ভূতের রাজা দিল বরে।
ভূতের রাজার 20 বছরের
আছে বল।
আলুর দমের একটা আলু।
এই
20টা তুই খাবি কি করে?
কি আছে? পকোড়া আছে, আলু, পনিরের পকোড়া, পটল ভাজা, আলুর দম, আলু ভাজা, ওইটা কি বেগুন ভাজা,
এঁচোড়ের ডালনা, পনির পকোড়া, চিকেন পকোড়া, হচ্ছে পনির ইয়ে কি জানি বলে বাটার ফ্রাই,
শাক ভাজা,
শাক ভাজা
পনির,
পনির বাটার ফ্রাই,
আছে পটল।
পটল।
পটল ভাজা, শাক ভাজা, এটা কি?
এরপর এলো আমাদের পাবদা।
পাবদা ডাল আর শুক্তো।
হ্যাঁ, পাবদা ডাল আর
থালা ভর্তি খাবার থাকলে আর বেশিক্ষণ তো ওয়েট করে থাকা যায় না। তো চলো আমিও শুরু করে দিয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিও। ততদিনে টাটা, স্টে টিউনড।